নামিনি, যুব সমাজ রাস্তায় নেমেছে। আজকের মহিলাদের আমরা আসতে দিইনি, আমরা বন্ধ করে দিয়েছি। যদি মহিলাদের নামতো গোটা ভাঙড় অবরুদ্ধ হয়ে যেত আজকে। ওই দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য আজকে পথে নামা। যেভাবে ধর্মীয় মঞ্চটাকে রাজনীতি মঞ্চ হিসেবে ব্যবহার করেছে ভগৎ সিংকে, আর সেখান থেকে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে, এই দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব। যতদিন না পর্যন্ত ও লোটা সোটা কম্বল নিয়ে হুগলিতে পাঠাবো, ভাঙড়ের মাটিতে আরো আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
দাবি করছেন দাদা যে বিশ্বনবী দিবসের মঞ্চকে তারা নাকি রাজনীতির মঞ্চ বানিয়েছে, কি বলবেন?
একদম যেভাবে নবী দিবসে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজির যে দিনটা, জন্মদিনটাকে আমরা মর্যাদার সঙ্গে পালন করি, আজকের এই দাঙ্গাবাজ বিজেপির দালাল এই কমরেড আব্বাস।
সেই মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করে আমাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, ওর বাপের দুধ যদি বাপেতে সত্যিকারে ওর বাপে যদি ওকে জন্ম দিয়ে থাকে, ও ভাঙড় ক্যানিয়ে যেখানে দাঁড়াবে দাঁড়াক, চ্যালেঞ্জ করছি, ওর রাতের ঘুম কেড়ে নেব নেব নেব। এটা আজকের ভাঙড়ের রাজপথে দাঁড়িয়ে আমি বলছি। আব্বাস,
আরো সেই মঞ্চ থেকে শুনতে পেলাম ঘাড়ে চেপে বসা, কারো কি ঘাড়ে চেপে বসা যায় দাদা?
আরে জঙ্গলের যে জানোয়ারগুলো আছে তারাই তো ঘাড়ে চেপে বসে। এ হচ্ছে একটা জঙ্গলের জন্তু, যদি হয় ঘাড়ে চেপে বসবে, ঘাড়ে পড়ুক আর পায়ে পড়ুক, আর ঘাড়ে পড়ুক আর মাথায় পড়ুক, আমরা তৈরি আছে তৃণমূল কংগ্রেস। ওর মনে রাখা উচিত, এটা ভাঙড়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি। রাতের ঘুম হারাম করব, ওর জিনা হারাম করে দেব, ওর রাজনৈতিক করার স্বাদ যতদিন না পর্যন্ত মেটাবো ততদিন ভাঙড়ের রাজপথে ভাঙড় তৃণমূল কংগ্রেস মাটি কামড়ে ধরে লড়াই করবে।
আপনার আপনাকে জাহান্নামের কুকুর বলেছে আব্বাস সিদ্দিকী, কি বলবেন এটা নিয়ে?
আমিও জন্তু একটা, অনেক কিছু বলতে পারে।
ইসলাম তো বলেনি এভাবে যে কেউ কাকে জাহান্নামী ডাইরেক্ট বা জান্নাতি বলতে পারে। এভাবে আপনাকে জাহান্নামের কুকুর বা জাহান্নামী বললেন, কি বলবেন?
আসলে এ তো একটা অশিক্ষিত বর্বর, এর শিক্ষা দীক্ষা নেই, নিজেকে অনেক বড় মনে ভাবে।
পীরজাদা বলে দাবি করে তিনি।
পীর জাদা নয়, পীরের সন্তান বলে দাবি করে। আমি বলি ও পীরের শয়তান। ও ওকে ওকে যে পীরের সন্তান বলবে তার অনেকটা মূর্খমি করা হবে। ও হচ্ছে পীরের শয়তান।
নওশাদ সিদ্দিকী আপনাকে চুনোপুটি বললেন, কি বলবেন এটা নিয়ে?
চুনোপুটির ঠেলাটা বুঝুক না। আজকে যদি চুনোপুটিতে এইভাবে লক্ষাধিক মানুষ রাস্তায় নামে, তাহলে আমাদের যে রুই কাতলাগুলো আছে তারা যদি মাঠে নামে তাহলে ভাঙড় কি হবে, এটাও কি অন্তত বোঝা উচিত।
কত মানুষ নিয়ে আসছে, কোথা থেকে কোথায় মিছিল করছেন?
আজকের প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষ আজকে রাস্তায় নেমেছে, প্রতিবাদে গর্জে উঠেছে গোটা ভাঙড়। যা ভাঙড়ের স্বাধীনতার পরে ভাঙড়ের ইতিহাসে এত বড় জমায়েত, এত বড় মিছিল কোনোদিন হয়নি।
আপনি বারবার আপনি বারবার দাবি করেন যে ভাঙড় থেকে লোক আসবে, কিন্তু নওশাদ সিদ্দিকী বলেন যে বিভিন্ন এলাকা থেকে লোকেরা আসে।
বুঝতে পারেন ভালো করে বলেন।
আপনি দাবি করেন যে ভাঙড়ের লোকরা মিছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী বলে যে বিভিন্ন এলাকা থেকে লোক লেখা হয়েছে।
ও আজকের একটা ছবি আমার দেখাক যে ভাঙড়ের বাইরে থেকে ক্যানিং থেকে একটা লোক এসছে। ও যদি বাপের বেটা হয়, আমার ক্যানিং দু নম্বর ব্লক থেকে একটা লোক এসছে, ও দেখাবে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, ওর মতো হাড়োয়া, মিনাখাঁ, বসিরহাট, ডায়মন্ড হারবার, মন্দির বাজার, জয়নগর, ক্যানিং, বাসন্তী, নিউ টাউন, এই সব বারুইপুর, এই সমস্ত জায়গায় লোক নিয়ে তৃণমূল কংগ্রেস মিছিল করে না।
আরেকটা আব্বাস ভোটে দাঁড়াবে, আব্বাস ভোটে দাঁড়াবে, আব্বাস ভোটে দাঁড়াবে, ভোটে দাঁড়াবে। আব্বাস সিদ্দিকী তিনি ইঙ্গিত করেছেন, ডাইরেক্ট বলেন, ইঙ্গিত করে বলছে ক্যানিং পূর্ব থেকে দাঁড়াবে।
ওর মা দুধ খেয়ে যদি থাকে আমার বিরুদ্ধে দাঁড়াবে।
আপনি কি welcome করছেন?
আমি চ্যালেঞ্জ তো করবো, ওর মা যদি দুধ খেয়ে থাকে, ও যদি সত্যিকারে বাপের বেটা হয়ে থাকে, ও আমার বিরুদ্ধে ঠিক আছে।
এই ব্যানারটা পিছিয়ে গেছে, এই ব্যানারটা।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভারত তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী দেখে যা, এই নওশাদ তুই দেখে যা। এই খড়গপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর আক্রমণ হলো কেন? তৃণমূল আইএসএফ তুমি জবাব দাও। এই ভিন রাজ্যে বিজেপি বিজেপি আমাদের বাংলার বাংলার কর্মীদের উপর আক্রমণ হলো কেন? বিজেপি তুমি জবাব দাও। তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
কংগ্রেস লড়ছে, লড়বে। খুনি আইএসএফ দূর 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 হটো, খুনি আইএসএফ দূর।
আরে চলো চলো
নবী দিবস নিয়ে রাজনীতি করা হলো কেন? নওশাদ সিদ্দিকীর জবাব দাও। নওশাদ সিদ্দিকী তুমি দূর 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 হটো। নবী দিবস নিয়ে রাজনীতি করা হলো কেন? নওশাদ সিদ্দিকীর জবাব দাও।
থেকে দূর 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 হটো, ভাঙড় থেকে দূর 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 হটো। নবী দিবসের মঞ্চ থেকে আইএসএফ স্লোগান মানছি না, মানব না। নবী দিবসের মঞ্চ থেকে আইএসএফ স্লোগান মানছি না, মানব না। বন্দে মাতরম। নবী দিবসের মঞ্চে রাজনীতি করতে হলো কেন? আইএসএফ তুমি জবাব দাও। নবী দিবসের মঞ্চে রাজনীতি করা হলো কেন? নওশাদ তুমি জবাব দাও।
সারা ভাঙড় লড়ছে, লড়ছে, লড়ছে। সারা ভাঙড় লড়ছে, লড়ছে, লড়ছে। মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেসের সংগ্রাম চলছে, চলবে। মানুষের সংগ্রাম চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মঞ্চ হলো কেন? আইএসএফ তুমি জবাব দাও। আইএসএফ মঞ্চ করা হলো কেন? আব্বাস তুমি জবাব দাও।